কিরে আরেকটু মনে হয় তেল লাগতো রে।
তরকারিটা দিয়ে দেবো।
মা না থাকলে কত কষ্ট, দেখো নিজের রান্না নিজে করে খাইতে হচ্ছে। কি রান্না করে গেছিল আজকে?
মাছ।
একবারের হচ্ছে এই সোয়াবিন কিনে আনছিল, পোকা বের হয়েছে না, গিজ গিজানো পোকা। ওই আগুন সাবধান কিন্তু। বাহ ভালোই হচ্ছে। দেখ তোরা না প্রথমে ঝোলটা ভালো হয়েছিল না রে, পরে জল দিয়ে নষ্ট করে দিলি। এবার হচ্ছে লবণ চেক করা হচ্ছে যে দেখো
না লাগবে,
লাগবে না। কাঁচা লঙ্কা দিছিস না?
এদিকে আলু সিদ্ধ হয় না।
এবার তো বন্যা হয়ে যাবে মনে হচ্ছে এর মধ্যে। এই দেখিস পায়ে ফেলিস না, পারবি না কিন্তু।
আমি ঢাকাতে ঘরে ঠিক আছি।
এই যে দেখো রান্নাবাড়ি করার পরে বসে খাচ্ছে। কিরে পোকা আছে নাকি? এখন পোকা খুঁজতেছিস? নাই পোকা না? কড়াই মাজবি নাকি এখন? নিজে রান্না করলো, নিজেরা ভাত বেড়ে খেলো, তারপরে দেখো খাওয়া দাওয়ার পরে কড়াই মাজতে পারবি টেক্কা?
কি করছি আর?
এই যে কড়াই এখন মাজতেছিস, কড়াই একদম চকচক করে ফেলবি নাকি? কিরে কি রান্না হচ্ছে রে? হ্যাঁ আলুর ঝোল। কিরে রান্নার হেড কে? ওই কি রান্না করতে চাইছিলি তোরা আজকে? সোয়াবিন না? তো সোয়াবিন কি হলো তোদের?
পোকা
তো সোয়াবিন কি পাল্টাতে গেল?
মঙ্গুদা আছে, মঙ্গুদা।
রান্না হলেই খাবো। হ্যাঁ
আমি পরে দেবো না।
তো এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চারা সব রান্না করছে এখানটায়। সাগর এটা কি মনে হচ্ছে? জোল জোল করছি, জল না ঝোল? হ্যাঁ আর
এটা সব হচ্ছে মশলা উপর দিয়ে ভাসতেছে।
তুই কি জীবনে রান্না করছিস? হ্যাঁ তুই রাঁধতে পারিস না, তুই রান্না কর। ও তো জীবনে মানে ইসেই করে না, ওকে দিছিস কেন?
আমি রান্না করতে শিখে গেছি।
এই টেক্কা কিরে
বন্ধু দেখো সিনি যাচ্ছি।
নিজে রান্না কর, নিজে রান্না কর। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেই সুন্দর রান্নাবাড়ি হচ্ছে, কিন্তু এই তরকারি কি খাওয়া যাবে মনে হচ্ছে?
খাবার নাকি চলে আসো। হ্যাঁ
কিরে খাওয়া যাবে? হ্যাঁ খাওয়া যাবে। এই সাগর খাইতে আসছে দেখো, সাগর আজকে খাইয়ে যাবো আমরা। হ্যাঁ টেক্কার হাতের রান্না, টেক্কা খাইয়ে যাবো তো।
হ্যাঁ, পাপড় খাইনি, চলো সবাই।
তো যাই হোক তোমাদেরকে একটা কথা বলি, এই যে ছেলেটা দেখতে পাচ্ছ, এই ছেলেটা প্রচুর খাটনি করে। এই ছেলেটা বাড়িতে নিজের রান্না নিজে করে খায়, খুব কষ্ট না তোর?
কিরে কিরে
হ্যাঁ
এটা আমার কষ্টে লাগ দিয়ে।
আর এখন কিন্তু রান্নাবাড়ি ঢাকা দেওয়া আছে দেখো। তুই আবার গাছে উঠে গেলি রান্না করতে করতে?
তুমি কি ভিডিও করছো সুমন কাকা?
হ্যাঁ
এবার যেটা ফাঁকা, এখন আমি চলে আসলাম, তিন চারটা পেয়ারা পারে নিয়ে গেলাম।
মশলা বাটা হয়ে গেছে কি? কি কি বাটলে টেক্কা? এদিকে তাকা, কি কি বাটলি, কি কি বাটছিস?
আমি বাটতে পারি না, মাদি যা যা করছে তা তা বাজে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি এখন আসছি কোথায় বলো তো? টেক্কাদের বাড়িতে। আর টেক্কারা এত ভালো কি আর বলবো, ওর মা থাকে না বাবা থাকে না, দেখো এইটুকু বয়সে নিজের রান্না নিজে করে খাচ্ছে। এটা কিন্তু অনেক শেখার আছে এখানে, ঠিক আছে?
টেক্কাদের বাড়িতে কত ছেলে পেলে সবাই এখানে আনন্দ করে রান্নাবাড়ি করা হচ্ছে।
খেয়ে খেয়ে আধা ঘন্টা, আর ধরে নাও আড়াই ঘন্টা।
এই আর কতক্ষণ লাগবে রান্না হতে? আমাকে কি খাওয়াবি?
হ্যাঁ আড়াই ঘন্টা খাওয়াবো।
না মন থেকে বল, আমাকে কি খাওয়াবি?
হ্যাঁ খাওয়াবো। হ্যাঁ হ্যাঁ।
খাওয়াবি তো? ভাই কই ভাই?
ভাই সয়াবিন আনতে গেছে।
সোয়াবিনে কি হয়েছিল? পোকা লাগে গেছিল না? এত সুন্দর জ্বলতিছে রে,
জ্বলবে না, এদিকে কারি জ্বলতেছে।
কারিও দিচ্ছিস।
কারি দে।
তাহলে
ওই আগুন সাবধান কিন্তু। বাহ ভালোই হচ্ছে। দেখ আজকে দেখ কয়দিন রান্না করলি? চার পাঁচ দিন, চার পাঁচ দিন করছি।
ওই কারি দিস না,
ওই কারি ঢুকাস না, কারি ঢুকাস না, কারি ঢুকাস না।
হ্যাঁ
কারি ঢুকালে ওই ইসে কারির হচ্ছে ওই যে উড়ে উড়ে ওগুলা পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ
দেখো ভালোই রান্না করতেছে, মশলা ছাড়া। মশলা দিছে আদা, ওই যে ও বলছে যা যা ও তাই তাই দিছে।
মশলা ওই যা পাইছি তা দিয়ে দিছি। সয়াবিন গুলো দিতে সিদ্ধ যাবে।
আবার দেখো এখানে পাঁপড়ও ভাজছে।
সোয়াবিনে পোকা বাড়াইছে।
সোয়াবিন কিনে আনছিল বুঝলা, এদিকে তাকাও, সোয়াবিন কিনে আনছিল, সোয়াবিনের মধ্যে বলে পোকা বের হয়েছে।
দেখো
খোলা সোয়াবিন আনছিস কেন?
দেখি রে সয়াবিন গুলো দেই।
কয় টাকার আনছিলি? ওই টেক্কা কয় টাকার আনছিলি?
আলুর ঝোল হবে, আলুর ঝোল।
দশ টাকার।
দশ টাকার। আ গুড্ডু আজকে আমরা ওদের বাড়ি খাইয়ে যাবো কিন্তু।
সোয়াবিনের বাদলে আলুর ঝোল।
হ্যাঁ এই দীপ টাকা খাবি তো?
ও গুড্ডু, তোর গাড়ি তো গাড়ি খান নিয়ে যা।
হ্যাঁ বাড়ি। ও বাংলু বাড়ি যাবে।
তুই খাবি তো?
হ্যাঁ হ্যাঁ।
কিরে তুই কি করিস? তো ঝোলই তো শুকায় গেল,
দেখ না অনেক বিশেষ আছে।
সোয়াবিন আর আসতেছে না,
দুষ্টু কোকিল কুক কুক কুক।
এগুলা তো
রান্না করতে করতে নাচতেছিস। আবার সোয়াবিন নিয়ে আসলি?
আর খোলা কেন?
কি বললি যে এটা মোটর দোকানে।
এই দেখি দেখি দেখি,
ওই এখানে সোয়াবিন দিবি না, ওই
ও ও প্যাকেটটা নিল। ওই হ্যাঁ ভালো দিছে।
এবার ভালো দিছে।
ও প্যাকেটটা নিল বুঝলি,
আবার আবার দে।
দেখো একজন রান্না করতেছে, কতজন দেখতে আসছে, সবাই দর্শক।
প্যাকেটটা নিয়ে এইটা দিয়ে দিল, আর পয়সা পয়সা নিল না।
এই একবার এর হচ্ছে এই সোয়াবিন কিনে আনছিল, পোকা বের হয়েছে না, গিজ গিজানো পোকা।
কেউ ওগুলা সোয়াবিন খাবা না, আমাদের ওগুলা ফরচুনার চলবে।
হ্যাঁ নাও, নে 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 রাখ, দেখ এবার পোকা বেড়ায় নাকি। পোকা বাড়াবে কি এবার?
জালটা দিতে দিতে দে না জালটা।
ওই ওই চ্যাংরা, ওই টেক্কা ভালো মতো জাল দে, ওরম করে জাল দিচ্ছিস কেন?
নাম।
তাহলে সোয়াবিনটা কখন রান্না করবি? এর ভিতরে দিবি না আলাদা?
ওগুলো ভাজবো।
সোয়াবিন ভাজবি?
কি উল্টা উল্টা রান্না
ওটা আবার কিরকম? তেল দিয়ে ভাজবি শুধু? ওটা কেমন লাগে?
আবার নামাই আবার দেবে, আবার নামাই আবার।
হ্যাঁ
এখন নামা ওটা শুকা গেল তো।
ওগুলা আমি ফেলি না, ওটা টনি বিস্কুট ছিল।
উল্টা উল্টা বলতেছি, আমি ফেলছি।
এদিকে নামা,
হায় রে হায়, ধোয়া ধোয়া গন্ধ করবে।
নামে না এখনই দিবে।
ওটা হয়ে গেছে মনে হয়, এটা নামাই দে রে, হয়ে গেছে।
নামা।
যাই না আমি আলু সিদ্ধ হয়েছে নাকি সেটা জানি না আমি। দাঁড়াও দেখে নি আগে আলু সিদ্ধ।
ওই এগুলা তার পোকা নাই।
এরকম রান্না আমি জীবনেও দেখি নাই ভাই রে ভাই।
আলুই তো সিদ্ধ হয় না।
ওই দিকটা।
হ্যাঁ এদিকে দেখো তরকারি হয়ে গেল, নামাইও দিল।
দেখি নাই
বাহ, আলু কি সিদ্ধ হয়েছে?
এ আলুই ওটা তো করছি সিদ্ধ হয়নি।
সিদ্ধ হয় নাই না?
সিদ্ধ হবে না, হবে না কাঁচা খাই নিবে।
কাম কামড়া কামড়াই খাবি না, লবণ ভরাই ভরাই।
এবার এবার তেল মুছে জল দে।
ওই টেক্কা, ওই টেক্কা, একটু ঝাল লবণ দেখ, লবণ টবণ দেখ ঠিক আছে নাকি।
আমি খাবো না, তুমি খাবা।
কেন আমি খাবো? ও অনিমেষকে দেখা, অনিমেষকে, অনিমেষ দেখ তো, অনিমেষ তুই দেখ, তুই দেখ, একটা আলু নে।
তুই খা। মানে খাবে না, না
দেখো সবাই ওদের রান্না দেখবে, ওদের খাওয়াও দেখবে এবার। তো দেখা যাক এবার হচ্ছে সোয়াবিন থেকে পোকা বের হয় কিনা। তো যাই হোক ওদের বাড়িতে আসছি, ওদের বাড়িতে এসে দারুণ মজা হচ্ছে। এই যে দেখো সবাই মজা নিচ্ছে ওদের রান্নার, আমিও চলে আসছি সেই মজা নিতে।
এই জলটা এবার ফেলাই দেয়,
আর এই যে ছোট ছেলে ঘুরে বেড়াচ্ছে, কিচ্ছু কাজ করে না, শুধু বাজার করে নিয়ে আসছে।
চাপটা দিয়ে দিস.
নিয়ে আয়।
একটা কথা কবো টেক্কা, তোদের সত্যি ট্যালেন্ট আছে। দেখ দেখো এইটুকু এইটুকু বাচ্চা, এদের হচ্ছে মা বাবা বাড়িতে নাই, নিজের রান্না নিজেরই করে খাচ্ছে।
আরে ও
নামা শোনো টিক্কা
এই হয়ে গেল নাকি সোয়াবিন?
বাবা গো,
সব নামা রে সয়াবিন শেষ হয়।
তাল পাচ্ছে না, ছোট বাচ্চা তো দেখো, মানে ওর
কেউ কি বুঝতে
আমি কি তোর কাকার কাছে কেন যাবো?
ওর কষ্টটা ওর দুঃখটা ওই বোঝে একমাত্র।
ওই কড়াইটা ধুয়ে নিয়ে আয়, কড়াইটা
ও মুছে নে টিক্কা, ওটা দে, ওটা দে মুছে নে।
কিন্তু ওর ব্যাপারটা হয়ে গেছে কি বলতো, এর বন্ধু হয়ে গেছে বেশি, মাতব্বর হয়ে গেছে বেশি না।
ওই দে কারি দে,
ওই যে এক মাতব্বর জীবনে রান্না করে নাই, রান্না করতে আসছে।
কারি দে।
এই আবার চলে গেল তেল, দেখা যাক এবার কি রান্না করে।
মাদি জিরা দিতে হয় নাকি রে?
কি ভাজাতে?
হ্যাঁ জিরা ভাত। না না এখন না, এখন না, খালি সয়াবিন ভাত।
ওই টিক্কা একটা পেয়ারা পেলাম ভাই।
না জিরা ভাজতে আগে।
তো যাই হোক দেখতে পাচ্ছ, বাহ
এদিকে এদিকে তেল দে,
সুন্দর রান্না করতেছিস তো। কি রে আরেকটু মনে হয় তেল লাগতো রে, এর মধ্যে দিবি তরকারিটা?
তরকারিটা দিয়ে দেবো।
হ্যাঁ
নৌকা চালাচ্ছে জলের মধ্যে।
ধোয়া ধোয়া গন্ধ করবে রে।
মার মার
পয়সা দেবো না।
তো একটা কথা কি বলতো, ওরা এত ছোট বয়সে নিজের রান্না নিজে করে খাচ্ছে, এটা কিন্তু সত্যি ভাবার বিষয়। আর এই দেখো ওর বন্ধু ওকে হেল্প করতেছে, এরকম বন্ধু পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার না। এদিকে তাকা একটু অনিমেষ, বন্ধুকে হেল্প করতেছিস। টেক্কা, বন্ধু এরকম বন্ধু ভাই খুশি তো? কিন্তু আগুন সাবধানে রে, এরকম কখনো এরকম বন্ধু বান্ধব নিয়ে এত কিছু না করিস না, আগুন ফাগুন লাগে গেলে কিন্তু বুঝবি তখন।
তুমি তো আগে ভয় খাওয়া দিচ্ছ রান্নার।
ভয় তো করতে হবে, আগুন সাবধানে। না রে গুড্ডু, গুড্ডু আর আমরা এমনি আসছিলাম ওদের বাড়িতে, দেখলাম ওরা রান্না বাড়ি করতেছে, তো তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ওরা যে দেখতে পারলা একটু আগে সোয়াবিনটা আনলো, আর আগে যে আলুর তরকারি করছিল একসঙ্গে দিয়ে দিল।
ওই জল
ফুটাবে এক ঘন্টা ধরে।
এবার তো বন্যা হয়ে যাবে মনে হচ্ছে, এর মধ্যে মাছ ছাড়ি দে কয়েকটার মধ্যে।
এ তো মাছ চরম চরম করতেছে, দেখো তো কতগুলো মাছ উপরে ভাসতেছে।
কি যে রান্না করবি তোরা আজকে। তো যাই হোক এখন তোমরা দেখতে পাচ্ছ এখন ওদের বাড়িটা কিন্তু অনেকটা শান্ত। একটু আগে না প্রচুর ছেলে পেলে ছিল ওদের বাড়িতে, বেশি গ্যাঞ্জাম চেঁচামেচি হচ্ছিল তার জন্যে, আর ভিডিওটা একটু বেশি লাউড, বেশি চিৎকার চেঁচামেচি হচ্ছিল, কিন্তু এখন অনেকজন কমে গেছে, চলে গেছে। তো আমি আসছিলাম ওদের বাড়িতে একটু ঘুরতে, তো এসে দেখি যে ওরা রান্নাবাড়ি করছে, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তো এত ছোট বয়সে নিজেদের রান্না নিজেরা করে খাচ্ছে, সত্যি আমি আমি এই বয়সে পারতাম না, এখন আমি পারি অনেক কিছু ভাই, রান্না করতে, ঘর মুছতে, ঘর ঝাড় দিতে সব পারবো আমি।
আমি উঠে খাতি দে।
হ্যাঁ এগুলো শিখে রাখা উচিত। কেন বলতো, ধর আজকে ওই যে ওর মা নাই, হ্যাঁ ও রান্না করতেছে, ও যখন একটু বড় হবে না ওর আস্তে আস্তে কিন্তু অনেক প্র্যাকটিস হয়ে যাবে, আর কোনো অসুবিধা হবে না, ওর নিজের রান্না নিজে করে খাইতে পারবে। তো এই যে দেখতে পাচ্ছ আমার সাইকেলটা আমি ওখানটায় রাখছি, রাখে এদের বাড়িতে একটু আসলাম ঘুরতে। আর আইসি নেই দেখি এরকম একটা চিত্র, সবাই আছে এখানটায়, ছোট ছোট বাচ্চারা। মা না থাকলে কত কষ্ট, দেখো নিজের রান্না নিজে করে খাইতে হচ্ছে। কি রান্না করে গেছিল আজকে?
মাছ।
মাছ। ওগুলো কি শেষ করে ফেলছিস? আরে দেখো ওরা একদিক দিয়ে কত ভালো, ওর মারা এসে খাবে তার জন্য দেখো এখন রান্না করতেছে। তো রান্না যেমনই হোক রান্নাটা করা দে কথা। কিরে লবণ টবণ দেখ কেমন হলো না হলো,
লবণ দিতে হবে।
টিকা দেখ তোরে, টিকা দেখ, টিকা দেখ।
লবণ দিতে হবে না। তবে একটা জিনিস কি বলতো, ওরা না প্রথমে এসে নিয়ে
খাবি তো, গরম আছে সেই। দাঁড়া,
আরেকটু তোল, ওই আরেকটু তোল, ওইটুকু বুঝতে পারে না, একটা বাটির মধ্যে নে, ওই বাটিটার মধ্যে তোল।
সামনে একটা বাটি, এই বাটিটাতে দিয়ে দে।
হ্যাঁ ওই বাটিটার মধ্যে নে, ওই যে বড় বাটিটার মধ্যে নে।
কোনটা?
আবার কি নতুন আবার বাটি আনতে যাবি, আবার
জলটা ফেলা, জলটা
আর
ধুতে হবে।
ফেলা, জলটা
সয়াবিন আর এসে ঝোল দে।
আচ্ছা না হাতের মধ্যে নে এরকম করে, এই হাতের মধ্যে এরকম করে নে। হ্যাঁ এবার হচ্ছে লবণ চেক করা হচ্ছে, যে দেখো
না লাগবে,
লাগবে না, ঝাল টাল হয়েছে,
ঝাল সেই
ঝাল সেই কাঁচা লঙ্কা দিছিস না?
এদিকে আলু সিদ্ধ হয়নি।
ঠিক হবে না।
প্রথমে ঝোলটা ভালো হয়েছিল না রে, জল দিয়ে নষ্ট করে দিলি। তো এই হলো টেক্কাদের বাড়ি, তোমাদেরকে একটু ঘুরাই দেখাচ্ছি, ঠিক আছে?
জলটা উঠাই
তো প্রথমে ওরা হচ্ছে সোয়াবিন আনছিল, সোয়াবিনের মধ্যে ছিল পোকা, তারপরে দেখো সোয়াবিন চেঞ্জ করে নিয়ে আসছে, এখন ভালো আছে নাকি সোয়াবিনটা।
কিনে গেলে তো গাছ কেটে এই যে সুমন দিদি নিয়ে আসলো দেখ।
এ তোর আর একটা বন্ধু আসতেছে দেখ, মনোজ।
ও সুমন দা,
মনোজ তুইও রান্না দেখতে আসলি?
না খেলতে আসলাম।
দেখ তোর বন্ধু দেখ নিজে রান্না করে খাচ্ছে।
এই দেখো রসগোল্লা।
দেখি রসগোল্লা
দাঁড়াও, বড়টা উঠাই। এই উঠে
একটা খা, একটা রসগোল্লা খা, দেখ কেমন হয়েছে, লবণ টবণ ঢুকছে নাকি ওর ভিতরে।
ঘাট অনিমেষ।
অত ঘাটতে হবে না, ওটা জাল হতে জাল হতে জাল হতে ওটা কি লাগবে না তো।
আমি একটু সিদ্ধ হয়েছে নাকি দেখে নি আলুটা।
ও শুটকি আজকে আবার বদন খেলবি?
হুম হ্যাঁ
হ্যাঁ
একটা ইসে দেখ,
রাত হয়ে গেল তারপরে খেলবি নাকি?
একটা সোয়াবিন খাইয়ে দেখ।
তাহলে এই আলু সিদ্ধ হয়ে গেছে।
বদন খেলবি? বদন খেলবি? বদন খাওয়াই গেল পেয়ারা, আমাকে দিলি না একটুকু। অনিমেষ একটা একটা রসগোল্লা ওখান থেকে উঠা আর খা, খাইয়ে দেখ।
নে রে টিক্কা,
তুই খা এটা।
আর পরে খাবো, নে না তুই আগে খা।
এই আগুনগুলো কিন্তু ভালো করে নিভাবি, কিন্তু নিভাই ঝাড় ঝাঁটা দিয়ে রাখবি। দেখো একটা রসগোল্লা উঠালো, কিংবা গরমে ঢুকাই নিবি নাকি?
মরছে
এত গরম নেওয়া যে খাওয়া যায়।
পাঁচ টাকা দে না, পাঁচ টাকা তোকে দিয়ে দিচ্ছি,
মরছে অনেক দশ টাকা ধার দে।
পাঁচ টাকা ধার চাচ্ছিস কিসের জন্যে?
দে না, তোকে দিয়ে দিচ্ছি এক্ষুনি, এক্ষুনি দিচ্ছি।
টাকার গাছ আছে তো,
আরে মোবাইলটা নিয়ে না, দেখবো একটু।
কেন
আমার মোবাইল আছে।
মা তুই একাই খাইলি, একাই খাইলি, বন্ধুকে খাওয়ালি না একটা?
রাত্রিরে আমি লাস্টে খাবো,
না একটা খাই দেখ তুইও কেমন হয়েছে না হয়েছে, দুইজন মিলে রান্না করলি, দুই বন্ধু মিলে।
গরম গরম খাওয়া ইচ্ছা।
লেগ পিস খাবি তোর? লেগ পিস খাবি?
হ্যাঁ
কেউ আসবে না, আমরা
হ্যাঁ
আমি মাটন বিরিয়ানি,
হ্যাঁ
গেলেই আসবে সব, আমরা গেলে ডাক দিলে এখানে চলে আসবে।
ওই অনেক সাগর, ওরা লেগ পিস খায় বলে, ওরা রান্না করছে কষ্ট করে তো।
হ্যাঁ
আচ্ছা নে, আমার আমার পা দুটো কামড়া নে, সত্যি কামড়া বেড়াচ্ছে রে।
মাটন বিরিয়ানি খাবো।
কা লেগ পিস খাওয়াবো একদম, মানুষ বড় বড় লেগ পিস। আর পাঁপড় কই? ওরে বাপরে।
এটা ওটা খুল, আমি খাই এটা।
হ্যাঁ একটা খাওয়া, বন্ধুকে খাওয়া, একটা খাওয়াই দে।
তখন থেকে বাইরে যাচ্ছে, এটা খেতে পারলাম না।
খালি রান্নাই করে যাবে, খাবে না নাকি?
তাহলে খাবি নাকি রে?
না না,
কয় টাকার পাঁপড় আনছিলি?
ওই লাগবে তোর।
এই মারপিট করে না।
আগে আয়।
লাভ লাভ পাঁপড়।
হুম, খাবো নাকি? ধরো তুই ধরে রাখি না রে।
না না আমি পাঁপড় খাবো না। ওই অত ঘাটতে হয় না, রান্না শিখতিস তো ভালো মতো শেখ। অত ঘাটা ঘাটলে না স্বাদ হবে না না কিন্তু। ওর মধ্যে একটু লঙ্কার গুঁড়া দিয়ে দিতি আছে, ঝাল না হলে তাহলে খাইতে পারবি ঝাল ঝাল। রান্না করতে করতে খাওয়া হচ্ছে। লবণ আরো দিচ্ছিসই, কম হলে দেখ দিয়ে খাইতে পারবি, বেশি হয়ে গেলে কিন্তু মুশকিল।
দুর্গা টুটই।
কি বলিস?
দুর্গা টুটই।
দুর্গা ঠাকুর, দুর্গা ঠাকুর দেখছিস তুই? আমার কপালটাই খারাপ, যখন আসলাম তখন আর নাই। হ্যাঁ
আধা ঘন্টা জাল দিলে শুকায় যাবে ভালো করে, আধা ঘন্টা
তোকে ঠেলতে হবে না একাই।
অত ঠেলছিস কেন খড়িগুলা? ঠেলতে হবে না, আর জালও দিতে, অত নাড়তে হবে না।
আমি খাবো।
ভাত খাবি এখন তো বাইরে নিয়ে আয় ভাত, তরকারি নিয়ে খাবি যা।
উঠা দিচ্ছি আমি।
তো যাই হোক, এত কষ্ট করে ছেলে রান্না করলো, ভাইকে দিবি না তোর ভাইকে?
আটাও নিয়ে আসিস না, উঠানো যাবে না।
ওই ওই এই যে তোর বন্ধুদের নেটা বাজিয়ে দিয়ে আসি।
হ্যাঁ পরিষ্কার করে দে।
না রে
এই দেখো বাড়িঘর সবাই নোংরা করে দিয়ে গেছে, এখন আবার একটু পরিষ্কার করে নিল। এইটুকু পরিষ্কার হয়ে গেল। তুই ভাত খাবি?
না খায়,
তুইও খাবি? এই তো রান্না হয়।
ওই যে আমাদের গুড্ডু ভাই জন্য খাবে
ল্যাম্বরিং গাড়ি কিনবো আমি, লাখ লাখ টাকা আছে আমার কাছে।
কি গাড়ি? ল্যাম্বারিং গাড়ি আবার কি?
লেমনগিরি।
কিরে আমার বলে খাইতে দিবি, একাই নিজের থাল নিয়ে যাচ্ছিস। আমার হ্যাঁ হ্যাঁ খাওয়াবি না?
আমার নাকি? হ্যাঁ খাওয়া তো।
ভাত আছে তো?
এই যে থালা এখানে আছে।
ও আমাকে বললো খাওয়ার জন্যে, এটাই অনেক। ভাত নিয়ে চলে আসলি? বাহ।
তো কিটা দেবে? গরম মশলার মধ্যে দিবি না?
হ্যাঁ গরম মশলা দিলি না?
ইমা আবার তেলও নিয়ে নিলি?
যা নিয়ে আয় যা।
পাঁপড় কি তুই আসলি ঘরে নাকি?
ওইদিকে সোমবার দিছিস,
খাবো, খাবে এটা নে।
ওইদিকে সোমবার দিছিস দিলি।
এবারে যাচ্ছে গরম মশলা, এই যে দেখো, এ আবার আর এক রান্নুনি, সেই জানে। হ্যাঁ অনেক দিয়ে দিছে নাকি গরম মশলা?
হ্যাঁ কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
কি আর বলি, তেল দেখাস নাকি ভাত? তুই তো পাঁপড় খাইয়ে যাচ্ছিস তখন থেকে।
হ্যাঁ ওই খাবার কি করবো? খুব তাড়াতাড়ি
না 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 খাবো না, খাবো না আমি, না আমি খাবো না, তুই খা কয়টা।
না
গুড্ডু খাবি? এই গুড্ডু খাবে।
গুড্ডু থাকলাম, তুই ভাত খাবি না তরকারি খাবি না বাবুর খাবি কোনটা?
কিছুই খাবো না।
তুই কি খাবি?
আমি আমি কিছু খাই না।
আবার ব্রেঞ্চ বাইর করে নিয়ে আসতেছিস।
ওই হাত আছে নাকি রে?
বাহ, ছেলের খাওয়ার ইসে আছে, ফুটানি আছে। বস, তুই বসে গেলি। গুড্ডু তাহলে খা।
দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, বাহ সুন্দর।
এই যে
দেখো এদিকে ভাত বাইরে নিয়ে আসছে, সঙ্গে পাঁপড়, আর এদিকে দেখো বন্ধু গরম কড়াই থেকে একদম গরম গরম ঝোল দিচ্ছে।
সর, আমি ঝোল উঠাইনি সর,
বাপরে, আবার কিরম করে উঠাচ্ছে।
তোর আমাকে দিচ্ছে কেন তুই? তো আর নিবি নাকি তরকারি মাংস?
এই তুই একাই খাচ্ছিস, তোর ভাইকে দিবি না?
নাও খাইতে পারে।
দেখ গুড্ডু সর, গুড্ডু সর।
ও নামাই দেবো নাকি দেখ। হ্যাঁ এই নামাই দেবো নাকি রে?
দেখে কেটে বলছে
এই যে দেখো রান্নাবাড়ি করার পরে বসে খাচ্ছে। এই হলো ঝোলের কালার, সঙ্গে সয়াবিন, আলু, পাঁপড়, আর এদিকে দেখো আমাদের টেক্কা বাবু। খা দেখি কেমন হয়েছে নিজের রান্না নিজে খাইয়ে বল। তো যাই হোক, সত্যি তোকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর রান্না করে খাওয়ার জন্যে। আর এই যে আপনি খাবেন না কেন?
না আমি এখন নামাবো
ঝোল খাবে, ঝোল খাবে
আপনি শুধু ঝোল খাবেন?
না,
হ্যাঁ ঝোলটা তো খাইয়ে দেখতে পারেন। কিরে পোকা আছে নাকি?
হাতে পারি
এখন পোকা খুঁজতেছিস? নাই পোকা না?
না? ওটা অনেক আমার
নামাতে পারছি না।
না না পোকা থাকলে পোকা পোকা থাকলে পোকা পোকা মরে গেছে এখন, আর
গাছতে থাকুক, গাছতে থাকুক।
শালা কয়েন
ওটা খায় নেবে।
এবার
একবার নামা
এই অনিমেষ, যদি পোকা এখন থাকে, পোকাও সিদ্ধ হয়ে গেছে, পোকাও খায় ফেলা, ওই চীনের মানুষের মতো
নামা নেই, এবার নামা।
নামা দিচ্ছি।
টেস্ট লাগবে।
ও আমার মা আছে ওদিকে আছে।
কই ডাকে যাবি নাকি? যা তাহলে।
মা বটা দিবে, এদিকটা গাছে দেখবে।
কিরে নামাই দিলি? এই দেখিস পায়ে ফেলিস না, পারবি না কিন্তু।
আমি ঢাকাতে ঘরে থুয়ে আসি।
বাবা এদিকে দেখা, নামাই ফেললি।
হ্যাঁ
ও তুই ওকে একটু দে খা, ও খাবে না?
মানুষ খা, পরে খাবো নি।
না না খা একটু খা, বাড়িতে করে নে, ওই যে বাড়িটার মধ্যে রাখ, রাখ একটু, রাখ দুজনই খা। দিয়ে এখন ওই থালটাতে ঢাকে রাখি দে, ধুয়ে নিস।
বাটিটাকে ধুয়ে নিয়ে আসি তারপর।
কেমন হয়েছে?
জল দে, জল দে,
ভালো হয়েছে? ঝাল লবণ সব ঠিক আছে?
ওইটা ভিতরে জল দে দে,
আমার তো খাওয়ার ইচ্ছা হচ্ছে রে তোদের দেখে রে।
খাও।
ওই ভিতরে
ওখানে জল মার, জল মার, জল মার,
হ্যাঁ হ্যাঁ জল দিয়ে দে,
ভালো সব দে।
একবার দিতে এরকম করে আগুন আগুন নিভাই দে বাস। একদম দেখো রান্নাবাড়ি করে একদম সাবধানতার সঙ্গে জল দিয়ে নিভাই দিল। তারপর ঝাল ধুমা নাকি?
ওটা ঢুকা দে ভিতরে।
ওইটুকু জল ওখানে দিয়ে দে অনিমেষ, ওই উনানটার মধ্যে দিয়ে দে, আর ওইটা ঢুকাই দে তাহলে একদম বাস। এবার তুই বাড়িটার মধ্যে নে, হ্যাঁ বাড়িটার মধ্যে নে তুই।
আমি এটা খাবো। আমি সবিন দে তোরে
ভালো হয়েছে? ও আরো চাচ্ছে দেখো সোয়াবিন দে তোরে, তার মানে ভালো হয়েছে। এখন
তারা সাইকেল উঠাবে দে,
কি ছাই পড়ছে নাকি?
ধর।
গামলাটা দিয়ে দে, দেখ কি হয়েছে।
হ্যাঁ গামলাটা এনে রেখে খা,
আর দেবো না রে, আর দিস না।
যত খুশি তুলে নে। টেক্কা, ওই টেক্কা, একবার খাওয়ার কথা বললিও না, একাই খাই যাচ্ছিস। হ্যাঁ ঠিক আছে, এরকমই হয়।
এক সালা
এই যে দেখতে পাচ্ছ তো বন্ধুরা, দেখো গ্রামের ছোট ছোট বাচ্চারাও নিজের মতো নিজে রান্না করে খায়, মানে সবাই না যদিও। কিরে এই যে ছোট্ট ভাইটাকে দে, ওই দেখো ও ওইটাকে নিয়ে চলে আসছে।
সেই গন্ধ গন্ধ
খাওয়াই দে একটু ভাইকে, কেমন হয়েছে দেখ।
কি হবে?
মোর বেটা
বাহ বাহ, খুব সুন্দর। দেখো দাদা রান্না করে ভাইকে খাওয়ালো, কেমন হয়েছে?
কিরকম হয়েছে রাকেশ? ভালো?
ভালো হয়েছে?
হ্যাঁ
ঠিক হবে না দেখ, এই দিচ্ছি।
রাকেশ তুই আয় যা, তোদের ঘরে কোথায় রাখবে ও তো জানে না, তুই রাখি আয় যা।
তোমারটা খাইনি,
এদিকে দেখা
হ্যাঁ, কিরকম হয়েছে একটু কম?
আমি ভাত খাবো।
কিরকম
কেমন।
আগা ভাবি
মশলা মশলা টশলা হয়েছে তো?
তুই কি এর আগে কখনো রাঁধছিস কোনোদিনও?
কি ঝাল টাল হয়েছে তো?
প্রথমবার রান্না করলি, ভালো হয়েছে?
ঝাল হয়েছে?
আলুটা ভাত
তো দেখো ওরা রান্নাবাড়ি করে সবাই খাইতে বসে গেছে। ওদিকে টেক্কা, এদিকে অনিমেষ বন্ধু খাচ্ছে, ও ভাত খাচ্ছে না, ও শুধু হচ্ছে ইসে খাচ্ছে, মানে যে তরকারিটা রান্না করলো সয়াবিনের তরকারি, সেটাই খাচ্ছে ওরা। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগলো, তোমাদের কাছে কেমন লাগলো আমি জানি না, আশা করি তো ভালো লাগার কথা। দেখো মানে ওর মা বাড়িতে নাই, ও কি সুন্দর করে নিজের মতো গুছাই গাছাই রান্না করে বন্ধুকে খাওয়াচ্ছে, আবার হচ্ছে ভাইকে খাওয়াই দিল। ওই দেখো ভাইও ভাত নিয়ে চলে আসতেছে নাকি, ভুলে গেছে মনে হয় ভাত আনতে। ওদিকে মনোজও আসছে। এই দেখো এইদিকে আমি অবাক, এর থালা পরিষ্কার, তার মানে তরকারি কি ভালো হয়েছে বল মনোজ, একটা খাইয়ে দেখ বন্ধু কিরম রাঁধছে।
টেস্টি হয়েছে।
টিকা পাপড় কোথায়?
এইটাই দেখো ভাই আসে বলে টিক্কা পাথর কোথায়, পাথর
পাঁচের তরকারি
পাথর পাথর কই, পাথর দিয়ে কি করবি?
পাথর না,
পাঁপড়
ইয়ে সেই স্পিডে খাইতে পারে যে দেখো।
আরো নিবি নাকি গামলা?
স্কুলে যা খায় সবার আগে খায় উঠে স্কুলে।
আরো নিবি? আমি জানি ওর সঙ্গে দুই একবার মুড়ি মাখা খাইছি না, ও একদম নিমেষের মধ্যে শেষ করে দেয় মুড়ি। কিরে তুইও নিয়ে নিলি?
বসতে রাখবি।
আচ্ছা বাজু
মা তুই মুরগি সাজে বসলি কেন, ভালো মতো বস। বাহ, এদিকে দাদার খাওয়া শেষ, ভাই কেবল নিয়ে এসে বসলো পাঁপড় টাপড় তরকারি দিয়ে।
গন্ধে তো গন্ধ।
কিরে কার রান্না ভালো, তোর মা না দাদা?
মাছ ভাল লাগে।
মার তো ভালোই লাগবে, মায়ের রান্নার মতো কি হয় বল? ও তো কি যে কি রান্না করলো ওই জানে, সাইটে দিল একবারে। ব্রেঞ্চটা ধুয়ে দিস.
সব কিছু নিয়ে আয় রে।
বাহ, এই হলো টেক্কাদের বাড়ি।
আর বোতলটা বোতল কে খেলবে রাস্তায়?
এই দিকটা কিন্তু এরকম, ওইদিকে ওরা খাওয়া দাওয়া করছে, আর আমি একটু সামনের দিকে চলে আসলাম। দেখো এইদিকে কাদের বাড়ি আমি জানি না, তো এইদিকে আমি আর যাচ্ছি না, এখান থেকেই ব্যাক হচ্ছি, ঠিক আছে। তো গাইস কি আর বলবো, ওদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, এখন আরেকজন খাচ্ছে। ওরা যে কড়াইতে রান্না করলো সেই কড়াই এখন হচ্ছে মানে মাজা ঘষা করবে।
কড়াই মাজবি নাকি এখন? টেক্কা, ও টেক্কা, এত ছোট ছোট বাচ্চা কি আর বলবো, নিজে রান্না করলো, নিজেরা ভাত বেড়ে খেলো, তারপরে দেখো খাওয়া দাওয়ার পরে একদম নিজেরাই থাল বাসন ধুয়ে একদম কি বলবো, দেখতে পাচ্ছ কত সুন্দর করে।
কি করছি আর?
কড়াইটাও মাজবি নাকি? কড়াই মাজতে পারবি টেক্কা? অভ্যাস আছে? মাজছিস কখনো আগে? ও তাহলে তো ভালোই। তেরা জৈসা ইয়ারে কাহা, এই গানটা এর সঙ্গে মানাবে। তাহলে কালকে তুই দেখ অনিমেষদের বাড়িতে যাই রান্না করে খাওয়াবি অনিমেষকে আবার। বাহ,
তোমাদের বাগানে একদিন রান্না করবে।
সে তো করবোই। আমি আসছিলাম, ভালো লাগলো।
হ্যাঁ
এই যে কড়াই এখন মাজতেছিস, কড়াই একদম চকচক করে ফেলবি নাকি? একদম ছাইগুলোও নিয়ে নে। কড়াই মাজা কমপ্লিট।
হ্যাঁ।
বাহ, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু রান্নাটা হলো, আর এখানে কি নোংরা হয়ে আছে, এবারে হচ্ছে ওরা এই জায়গাটা পরিষ্কার করবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমি এখন হচ্ছে টেক্কাদের বাড়ি থেকে চলে আসলাম, আর একটা পেয়ারা নিলাম। পেয়ারাটা একদম কাঁচা কষ, ভালো না। তো সাগর হচ্ছে একটা বড় পেয়ারা পারছে। ওই সাগর, তুই কত বড় পারছিলি?
আমি ছোট বাচ্চা। অনেক বড়।
ছোট হয়ে দেখ, আমারটা দেখ কষটা।
এই এক সময় আমি দেখলাম ওই
তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন ওদের বাড়ি থেকে এখানে চলে আসছি মাঠে, আর ভালোই লাগলো। ওদের বাড়িতে আমি এমনি দেখতে গেছিলাম যে ওরা কী করে, যায় দেখি যায় দেখি ওরা হচ্ছে রান্না করতেছে।
বদল খেলাবে বদল।
কিন্তু এত ছোট বয়সে না রান্না করাটা ঠিক না, আশেপাশে বাড়িঘর আছে। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানটায় শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? টাটা।